দেয়াল লিখন, গ্রাফিতি এবং ক্যালিওগ্রাফি, এই তিনটা নিয়ে অনেক জট পেকেছে। ছোট্ট করে একদম এক লাইনে আমি এই তিনটা বিষয়কে একটু বর্ণনা করতে চাই। দেয়াল লিখন, আপনি দেয়ালে লিখলেন, যা ইচ্ছা তাই লিখলেন, অমুকের বিচার চাই, অমুকের ফাঁসি চাই, সেটা আপনার নিজের দেওয়ালেও লিখতে পারেন, আপনার অন্য কারো দেওয়ালেও লিখতে পারেন। আর গ্রাফিতিটা, এটা ওয়ান কাইন্ড অফ প্রতিবাদের একটা কণ্ঠস্বর, যেটা আসলে অনুমতি ছাড়াই কোনো একটা দেওয়ালে সেটা লেখাও হতে পারে বা কোনো কিছু আঁকাও হতে পারে, সেটাকে বলা হয় গ্রাফিতি। আর ক্যালিওগ্রাফিটা কি? ক্যালিওগ্রাফিটা হচ্ছে একটা বিশেষ অঙ্কন, যেটা হচ্ছে কোনো অক্ষর বা লেখাকে, এটাতে কোনো আঁকা আঁকি নয়, লেখাকে আসলে একটা বিশেষ রূপে, একটা বিশেষভাবে উপস্থাপন করা, সেটা হচ্ছে ক্যালিওগ্রাফি। আশা করি বুঝতে পেরেছেন।